তাপমাত্রা এতটুকুই বেড়ে যাচ্ছে দিনের পর দিন যে তাপমাত্রাগুলো বাড়ছে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিন্তু তাপমাত্রার কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু আজ থেকেই কিন্তু সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু আজ থেকেই চালু হয়েছে। আমরা জানি যে তাপমাত্রা দিনের পর দিন বাড়ছে, যদি আরো বেশিরভাগ বেড়ে থাকে এবং নাইনটি নাইন পার্সেন্ট যদি বেড়ে যায় তাহলে কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। আমরা জানি যে তাপমাত্রার কারণে কিন্তু অনেকে কিন্তু সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু কেউ বাজার যাচ্ছেন না বা কেউ বাড়ি থেকে বের হচ্ছেন না, কেউ খেলার মাঠে যাচ্ছেন না, আবার কেউ বেড়াতে যাচ্ছেন না। সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু কেউই বাড়ি থেকে বের হচ্ছেন না, এরকম ঘটনা, এরকম খবর পেয়েছি আমরা। আমরা জানি যে বাজারে গিয়ে দেখি সারা বাজারটি কিন্তু ফাঁকা এবং রাস্তাঘাটগুলোও কিন্তু ফাঁকা, কেউ কিন্তু বাড়ি থেকে বের হতে চাচ্ছেন না। সাথে ছিলাম আমি এস এম টিভি মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ মারুফ। আমাদের নিউজগুলো দেখার জন্য ধন্যবাদ এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।